ফিরলাম বিরতির পর, আর এবার যে খবর তুলে ধরবো আপনাদের সামনে, ভারত Bangladesh সীমান্তের সাঙ্গার বাড়িতে উত্তেজনা। এবার ভারত Bangladesh সীমান্তের সাঙ্গার বাড়িতে উত্তেজনা, সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা প্রায় 15-16 জনের, কাটাতার পেরোতে সহযোগিতা করে বিজিবি। বিজিবির বিরুদ্ধে অভিযোগ গ্রামবাসীদের। ভারত Bangladesh সীমান্তে আবারও উত্তেজনা। এবার ভারত Bangladesh সীমান্তের সাঙ্গার বাড়িতে উত্তেজনা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, ভারত Bangladesh সীমান্তের সাঙ্গার বাড়িতে উত্তেজনা, বিস্তারিত জানবো।
দেখো, যেটা হচ্ছে কোচবিহারের ভারত Bangladesh সীমান্ত শীতলকুচি এলাকায় সেখানটায় 157 নম্বর ব্যাটালিয়নের তত্ত্বাবধানে থাকা 13 নম্বর গেট, সেই 13 নম্বর গেট দিয়ে কিন্তু আজকে সকাল থেকে কিন্তু 15 থেকে 16 জন Bangladeshi তারা কিন্তু অনুপ্রবেশের চেষ্টা করছিল এবং সেই সময় কিন্তু যেটা ভারতের যে দ্বারা বিএসএফ জওয়ান ছিল, বিএসএফ জওয়ান কিন্তু তাদের বাধা দেয় এবং তারা কিন্তু সেই যে সাঙ্গারবাড়ি এলাকার যে সীমান্ত, সেই সীমান্তে ভারত Bangladesh এর 0 পয়েন্টে বসে থাকে। তবে জানিয়ে রাখি যে এই যে ঘটনা, এই ঘটনার পর কিন্তু সেই এলাকায় গ্রামবাসীদের মধ্যে কিন্তু আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। কারণ এই যে সীমান্তের ওপারে যে ভারতের যে চাষের জমি রয়েছে, সেই চাষের জমিতে কিন্তু ভারতীয়রা চাষ করছিল এবং কয়েকদিন আগেই কিন্তু একজন ভারতীয়কে তারা Bangladesh এর পক্ষ থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। তবে এই যে আজকে যে 15 থেকে 16 জন সেই Bangladeshi অনুপ্রবেশ করার চেষ্টা করে, যেটা গ্রামবাসীরা জানাচ্ছে যে Bangladesh এর বিজিবি রয়েছে, সেই বিজিবি কিন্তু এই যে 15 থেকে 16 জনকে ভারতে ঢোকানোর চেষ্টা করছিল এবং সেই পরিস্থিতিতেই কিন্তু বিএসএফ তাদের বাধা দেয় এবং বর্তমানে সেখানেই তারা রয়েছে।
আচ্ছা
তবে কি উদ্দেশ্যে তাদের অনুপ্রবেশ করানোর চেষ্টা হচ্ছিল এবং তারা তাদের পরিচয় কি রয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু পুলিশ এবং বিএসএফ যারা রয়েছে জওয়ান, তারা কিন্তু সমস্ত বিষয়গুলো দেখছে। তবে এলাকাবাসীর মধ্যে কিন্তু যথেষ্ট আতঙ্ক রয়েছে, চাষবাস বন্ধ করে রীতিমতো কিন্তু তারা বসে রয়েছে এবং সীমান্তের ওপারে যেতেও কিন্তু তারা ভয় পাচ্ছে, কারণ সেখানে চাষের জমি থাকলেও তারা চাষ করতে যেতে পারছে না। এই যে অবস্থা, এই অবস্থায় কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে ভারত Bangladesh সীমান্ত যেখানে বিএসএফ এর পহরা রয়েছে, সেই অবস্থায় বিজেপি কি করে ভারতে অনুপ্রবেশ করানোর চেষ্টা করে, যেটা গ্রামবাসীরা জানাচ্ছে তারা নিজের চোখে দেখেছে বিজেপি সেই লোকজনগুলোকে যারা 15 থেকে 16 জন আছে তাদেরকে কিন্তু ভারতে এই 13 নম্বর গেট দিয়ে অনুপ্রবেশ করানোর চেষ্টা করছিল।
আচ্ছা, একেবারে একেবারে ধন্যবাদ হীরক। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি হীরক রায়। ভারত Bangladesh সীমান্তে উত্তেজনা।